গুয়াংডং প্রদেশের রাজধানী শহর গুয়াংজু। গুয়াংজু শহরের জনসংখ্যা প্রায় 1 কোটি 30 লক্ষ। চীনে মুসলিমরা গত 1400 বছর ধরে চীনা সমাজে সহ অবস্থান করছেন। সপ্তম থেকে দশম শতক পর্যন্ত বাণিজ্যিক ও কূটনৈতিক বিনিময়ের মাধ্যমে উপকূলীয় এলাকা এবং স্থলপথের মাধ্যমে সিল্ক রোড ধরে ধীরে ধীরে চীনে ইসলাম ছড়িয়ে পড়ে। চীনের অন্যান্য শহরের মতো গুয়াংজু শহরের হালাল খাবারের ভীষণ জনপ্রিয়তা রয়েছে। তাং ও সুং শাসনামলে আরব ব্যবসায়ীদের আবির্ভাবের মাধ্যমে চীনে মুসলিম খাদ্যাভ্যাসের পরিচয় ঘটে। হ্যালো বন্ধুরা, আমি মনীষা শিকদার, এখন আছি চায়নার গুয়াংজুতে। আপনাদেরকে নিয়ে চলে যাব এখন একটা মহৎ জায়গায়। এখন মনে হচ্ছে এই মহৎ জায়গাটা কি, সেটা হচ্ছে হালাল ফুডের সন্ধানে। আমরা একটা জায়গা পেয়েছি যেখানে হালাল ফুড পাওয়া যায়। শুধুমাত্র হচ্ছে ওইখানে আপনি সকল ধরনের আপনার টেস্ট অনুযায়ী খাবার পাবেন। কেননা আমরা মুসলমান বা আমরা বাঙালিরা সবসময় চেষ্টা করি হালাল ফুড কোথায় পাওয়া যায়, সেজন্য আমরাই আপনাদেরকে খুঁজে দিচ্ছি যে সেই জায়গাটা কোথায়। আপনাদেরকে নিয়ে সেখানে যাব, রাস্তাঘাট সব কিছু আপনাদের সঙ্গে আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো। তো পুরো ব্লগটা জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সেখানে কি কি জিনিস পাওয়া যায়। চলুন আমাদের সাথে।
এক এক জায়গার খাবারের স্বাদ এক এক রকম, খাবারের দেখতেও একরকম, ধরনও আলাদা আলাদা। কিন্তু আমরা এখানে যে খাবারগুলো খেয়েছি ইতিমধ্যে, যে কয়দিন আছি, এদের খাবারগুলো খুবই টেস্টি। মানে আপনারা আসলে ভালো মতো খেতে পারবেন। অনেক জায়গার খাবার খেয়েছি যেগুলো খেতে আমাদের বেশ ভালো লাগে নাই, কিন্তু আমরা এখানে যে কয়দিনই ছিলাম এখানকার খাবার খেতে খুবই খুবই ভালো লেগেছে।
গুয়াংজু হালাল ফুড মার্কেটে রয়েছে তুরস্কের বিভিন্ন ধরনের খাবার, যেমন বিভিন্ন সাইজের রুটি, ব্রেড, বিভিন্ন ধরনের কাবাব, কারি সহ অনেক প্রকারের সুস্বাদু খাবার। এছাড়াও হালাল মার্কেটে রয়েছে বিভিন্ন রকমের স্যুপ, মাংসের ফ্রাই এবং অনেক ধরনের মুখরোচক খাবার। দোকানগুলোতে সন্ধ্যার পরে যেন ক্রেতার ভিড় আরও বেড়ে যায়।
আমরা এখন যে খাবারগুলো কিনলাম এটার নাম হচ্ছে শেংজাং শাওয়ার। আমরা এখন যে এলাকাতে আছি এটার নাম হচ্ছে শেংজাং। আর এখানে প্রচুর স্ট্রিট ফুড রয়েছে, প্রচুর প্রচুর। আর আমরা যে রাস্তাটাতে আছি এটা হচ্ছে পুরো হালাল ফুডে ভরা, এবং এখানে এটা হচ্ছে পুরো মুসলিম এরিয়া। আমরা এখন আছি মুসলিম এরিয়াতে।
চীনা মুসলিম রন্ধন প্রণালীতে ভেড়ার মাংস অন্যতম প্রধান খাবার। চীনা মুসলিম রন্ধন প্রণালীর কৌশল আমাদের থেকে একটু আলাদা। যেমন তারা পছন্দ করে অল্প আঁচে রান্না, ভাপে রান্না, সিদ্ধ করা ও ভাজা খাবারগুলো। চীনা মুসলিম রন্ধন প্রণালী যেমন দেখতে সুন্দর, তেমনি খেতেও সুস্বাদু। এটি চীনের অন্যান্য মানুষও বেশ পছন্দ করেন এবং উপভোগ করেন।
দুই দোকানের দুই খাবার খেতে বসছি এক জায়গায়, দেখি খাবারগুলোর টেস্ট আসলে কেমন। তারা তো বললো বেশ ভালো।
পাস্তাটা অসাধারণ। টার্কিসের দোকানের যে খাবারটা, সেটারও একটা বাইট নিলাম। দুইটার মিক্স আমার মুখের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছে।
হালাল ফুড মার্কেটে ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম কাঁচা মাংসের কিছু দোকান। এখানে রয়েছে ভেড়ার মাংস, মুরগির মাংস, গরুর মাংস ইত্যাদি। এখানে আরও রয়েছে বিভিন্ন রকমের ফলের দোকান, যে ফলগুলো আমাদের কাছে বেশ অপরিচিত, কিন্তু হয়তোবা খেতে এগুলো খুবই সুস্বাদু হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকের মতো এই চমৎকার জায়গা থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা রাখছি। আর যখন আপনারা চায়নার গুয়াংজুতে আসবেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমরা যে রাস্তাটি আপনাদেরকে দেখিয়েছি, বারবার ব্লগের মধ্যে যে রাস্তার কথা বলছি, এখানে এসে খাবার খাওয়ার জন্য, কেননা প্রতিটা খাবার আসলে এত সুস্বাদু ছিল, এত ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা একেবারে চোখ বন্ধ করে হালাল ফুড এখানে পেয়ে যাবেন। আপনাদের আর কোথাও খুঁজতেই হবে না যে কোথায় যাবো হালাল ফুডের জন্য, কোথায় যাবো হালাল ফুডের জন্য। তো একেবারে অথেন্টিক হালাল ফুডের রাস্তায় আমরা আপনাদেরকে নিয়ে এসেছিলাম। আপনারা ভালো থাকুন সেই প্রত্যাশা আজকের মতো রাখছি। নতুন ব্লগের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমাদের ব্লগগুলোকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমাদেরকে গুয়াংজুর আর কোথায় দেখতে চান সেটা লিখে আমাদেরকে জানান। Bye bye.